পরিবর্তনের কারণে বাংলাদেশ প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাপমাত্রা বাড়ছে, বন্যা হচ্ছে, খরা হচ্ছে, সুন্দরবন বিপদাপন্ন হচ্ছে, বন্যপ্রাণী ধ্বংস হচ্ছে। আমরা চাই এই যে জলবায়ু পরিবর্তন, তার দায় বাংলাদেশের না, তার দায় উন্নত বিশ্বের, তার দায় যারা কয়লা পোড়ায় তাদের, তার দায় যারা গ্যাস ব্যবহার করছে তাদের, তার দায় যারা তেল ব্যবহার করছে তাদের। তারা পৃথিবীকে দূষিত করছে, তারা মানুষের নিঃশ্বাস নেওয়ার অধিকার কেড়ে নিচ্ছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই। আমরা এই জীবাশ্ম জ্বালানি সিস্টেমকে, আমরা এই তেল গ্যাস কয়লা সিস্টেমকে আমরা কবর দিতে চাই। আমরা তেল গ্যাস কয়লা আর চাই না, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করতে চাই না। আমরা চাই না বাংলাদেশের উনিশ শতাংশ জমি দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে পানির নিচে ডুবিয়ে যাক। আজকে যদি ভারত আমাদের এক ইঞ্চি জমি কেড়ে নেয় আমরা চিল্লাই যাই, কিন্তু আজকে যখন জলবায়ু পরিবর্তনের কারণে উনিশ ভাগ জমি বাংলাদেশের উপকূল যখন তলিয়ে যাচ্ছে, তখন আমরা কেন চুপ? আমরা চুপ থাকতে পারবো না, কারণ অন্ধ হইলে প্রলয় বন্ধ থাকে না। প্রলয় আসছে এবং এই প্রলয় হচ্ছে জলবায়ু পরিবর্তন। আমরা আজকে এসেছি কারণ আমরা জলবায়ু সুবিচার চাই এবং ইউথনেট গ্লোবালের জলবায়ু কর্মীরা এখানে এসেছি, বাংলাদেশ লেবার ফাউন্ডেশনের জলবায়ু কর্মীরা এসেছি, আমরা এখানে সুশীল সমাজ থেকে এসেছি এবং আমরা চাই জলবায়ু সুবিচার নিশ্চিত হোক। এবং যখন আমরা এই তেল গ্যাস কয়লা থেকে বের হব, আমরা চাই না কোনো শ্রমিক এই থেকে বাদ পড়ে যাক, আমরা চাই না কোনো শ্রমিকের চাকরি চলে যাক, আমরা চাই না কোনো শ্রমিক একবেলা ভাত না খেয়ে থাক, কারণ তার তেল তেলে যে তার ফ্যাক্টরি তা বন্ধ হয়ে গেছে। আমরা মানুষের অধিকার চাই, আমরা শ্রমিকের অধিকার চাই, আমরা বাঘ বিধবার অধিকার চাই, আমরা বজ্র বিধবার অধিকার চাই, আমরা পাহাড় থেকে সমতল পর্যন্ত জলবায়ু সুবিচার চাই, আমরা পাহাড় থেকে সমতল পর্যন্ত ন্যায্য রূপান্তর চাই। সবাইকে ধন্যবাদ। এবার আমি বিএলএফ এর প্রতিনিধির হাতে মাইক দিব।
We want justice! জলবায়ু সুবিচার।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার ফাউন্ডেশনের কমিউনিকেশন ম্যানেজার জনাব K M Nabiul Hasan, K M Nabiul Hasan.
সংগ্রামী ভাই বোনেরা, আজকে ব্রাজিলের বেলেম শহর থেকে শুরু করে ঢাকার প্রেস ক্লাব আমরা সবাই একত্রিত হয়েছি জলবায়ু ন্যায্যতা এবং বৈশ্বিক সহযোগিতার দাবিতে। ক্ষতিগ্রস্ত দেশগুলো আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা কেন একত্রিত হয়েছি? আমাদের দাবি জলবায়ু তহবিল, জলবায়ু ক্ষতিপূরণ। কিন্তু এই জলবায়ু তহবিল, জলবায়ু ক্ষতিপূরণ কাদের কাছে যাবে, কার কাছে যাবে?
এই ক্ষতিপূরণ যেতে হবে সেখানে যেখানে মানুষ হারিয়েছে ঘরবাড়ি, তার স্বপ্ন, তার জীবিকা, এমনকি বেঁচে থাকার তাগিদ। কিন্তু খুবই দুঃখের বিষয়, যদি আমরা সরাসরি সহযোগিতা পৌঁছে দিতে চাই তাহলে সহযোগিতা যেতে হবে লোকালয়ে। কিন্তু আমরা দেখলাম বিগত বছরগুলোতে যে আমাদের যে জলবায়ু তহবিল এসেছে তার দশ শতাংশেরও কম পৌঁছেছে লোকালয়ে। যদি লোকালয়ে আমরা মানুষকে বাঁচাতে না পারি, যদি অভিযোজন মানুষকে না করাতে পারি, তাহলে সেই জলবায়ু তহবিল আসলে আমরা কোন কাজে লাগাচ্ছি? যখন একটা শ্রমিক বা একটা মানুষ তার নিজের জেলা থেকে, নিজের এলাকা থেকে বেরিয়ে এসে শহরের কোনো একটা ট্যানারি, গার্মেন্টস বা ইনফর্মাল ইকোনমিতে যুক্ত হচ্ছে, তখন সেই শ্রমিক জলবায়ু তহবিলের সুবিধা পাওয়া তো দূরের কথা, তার গন্ধ শুকতে পারে না। তাহলে আমি আমার সেই শ্রমিককে কি জবাব দিব যে জলবায়ু ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে? তার কাছে আমার কোনো জবাব নাই। আমরা ক্ষতিপূরণের কথা বলছি, আপনারা আমাকে একটা কথা বলেন যে ক্ষতির মধ্যে আছে মানসিক যন্ত্রণা যন্ত্রণা যে ক্ষতির মধ্যে আছে ভয়ের সংস্কৃতি, যে ক্ষতির মধ্যে আছে হারিয়ে যাওয়া জীবনের গল্প, সেই ক্ষতি আপনারা কোন ক্ষতিপূরণ দিয়ে আসলে পূরণ করতে পারবেন? আমরা লস এন্ড ড্যামেজ ফান্ডের কথা বলেছি। লস এন্ড ড্যামেজ ফান্ডের মাধ্যমে আমরা কোনো মানুষের যে ক্ষতির পরিমাণ সেটা হয়তো বা আমরা পুরোপুরি মিটিগেট করতে পারবো না, কিন্তু তার যে বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান দরকার, এতটুকু যাতে নিশ্চিত করতে পারে, এইটুকু আমাদের দাবি। কিন্তু আমরা দেখতে পাই যে বৈশ্বিক পর্যায়ে আমাদের যে দাবি দেওয়া তার খুবই সামান্য ভাগই পূরণ করা হয় এবং যতটুকু পূরণ হচ্ছে বা যতটুকু আমরা তহবিল পাই সেই তহবিলের টাকাও বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে দুর্নীতির শিকার হয়। আমরা কিন্তু গণমাধ্যমের মাধ্যমে আসলে সেগুলো জানতে পেরেছি। তাহলে এই সমস্যাগুলোর সমাধান কি? আমরা বলছি যে আমাদের ন্যায্য রূপান্তর বাস্তবায়ন করতে হবে, ন্যায্য রূপান্তরের পথে যেতে হবে। এবং আমরা আরো বলছি বাংলাদেশ লেবার ফাউন্ডেশন বিএলএফ এর পক্ষ থেকে যে এই ন্যায্য রূপান্তর হতে হবে শ্রমিক কেন্দ্রিক। এখন প্রশ্ন আসতে পারে যে শ্রমিক কেন্দ্রিক কেন হতে হবে? বাংলাদেশের শ্রমজীবী মানুষ সাড়ে সাত কোটি। যখন শ্রমিক কেন্দ্রিক যখন কোনো একটি পলিসি গ্রহণ করা হবে তখন শ্রমজীবী মানুষের কথা মাথায় থাকবে, তখন সাধারণ মানুষের কথা মাথায় থাকবে এবং দেশের যে অধিকাংশ জনগোষ্ঠী তাকে কিন্তু আসলে একটা পলিসির আওতায় আনা যাবে। এবং আমরা বলছি যে জলবায়ু ন্যায্যতা বা জাস্ট ট্রানজিশন পলিসি হতে হবে সবাইকে নিয়ে। আমরা আসলে আর কোনো আলোচনার টেবিলে থাকতে চাই না, আমরা চাই কার্যক্রম, আমরা চাই জাস্ট ট্রানজিশনের বাস্তবায়ন। ধন্যবাদ সবাইকে। এর পরবর্তীতে বক্তব্য দিবেন বায়েজিদ ভাই, জাতীয় যুব কমিটির চেয়ারম্যান। আমি বায়েজিদ ভাইয়ের কাছে হস্তান্তর করছি।
আগে যাও, আগে যাও, আগে যাও। ধন্যবাদ। একই সাথে আমি বলতে চাচ্ছি।